বারো দলীয় জোটের ঐতিহাসিক কর্মসূচি এবং বিএনপি সেখানে কি করেছে এটা একটু দেখাবো দর্শক। এবং এই কর্মসূচির মধ্য দিয়ে জামাত শিবিরের গুরুত্ব কীভাবে বাড়ছে এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, সত্যি বারো দলীয় জোট বাংলাদেশের রাজনীতিতে নতুন ইতিহাস সৃষ্টি করেছে। বারো দলীয় জোট ইতিহাসের পাতায় অম্লান হয়ে থাকবে। বারো দলীয় জোট কোনো গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম ছিল না। বারো দলীয় জোটের চাইতে বিএনপির কাছে গণতন্ত্র মঞ্চ অনেক ইম্পর্টেন্ট ছিল বা এখনও আছে। কিন্তু বাংলাদেশে রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক মোর্চা হিসেবে বারো দলীয় জোট সর্বপ্রথম ইন্ডিয়া আউট ক্যাম্পেইন রাজনৈতিক পরিসরে রাজপথে নিয়ে এসেছে এবং ব্যাপকভাবে। যদিও বারো দলীয় জোটের সক্ষমতা কম, সক্ষমতা কম হলেও আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক পরিসরে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু করা, একবার কিন্তু এই ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু করতে গিয়ে পুলিশের বাধার মুখোমুখি হতে হয়েছিল। পুলিশ বলেছিল যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে মিছিল করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু ভারতের বিরুদ্ধে বলা যাবে না, কোনো রাষ্ট্রের বিরুদ্ধে বলা যাবে না। সেই বাধায় কিন্তু বারো দলীয় জোট থামেনি, তারা অনড়, তারা ইন্ডিয়া আউট ক্যাম্পেইন জোরালোভাবে চালিয়ে যাচ্ছে। তারা এই রমজানের মধ্যেও রাজপথে কর্মসূচি বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ যে রাজনৈতিক দল হিসেবে সাড়া জাগানো প্রোগ্রাম এই বারো দলীয় জোট করতে পেরেছে। গণঅধিকার পরিষদের একাংশ সীমিত পরিসরে এটা করেছে এবং সেটা ওইরকম সাপোর্ট পায়নি, কিন্তু বারো দলীয় জোটের এই কর্মসূচি এটা বিএনপি কর্তৃক অনেকটা আনঅফিসিয়াল অ্যাকনলেজমেন্টও পেয়েছে। আপনাদেরকে একটু দেখাই খবরটা। জনগণের ঘৃণা ও বিদ্বেষের বহিঃপ্রকাশ, ভারতীয় পণ্য বর্জন, বারো দলীয় জোট। বারো দলীয় জোটের শীর্ষ নেতারা বলেছেন, বাংলাদেশের গণতন্ত্র হত্যা ও অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ফলে ভারতের বিরুদ্ধে দেশের আপামর জনগণের ঘৃণ্য ও বিদ্বেষের ঘৃণা ও বিদ্বেষের বহিঃপ্রকাশের অংশ হিসাবে ভারতীয় পণ্য বর্জন প্রচারণা চলছে। Absolutely right. বাংলাদেশের নব্বই ভাগেরও বেশি মানুষ ভারতের আচরণে চরম ক্ষুব্ধ, বিশেষ করে ভারত সরকারের। তারা যে বিমাতা সুলভ, যে বৈষম্যমূলক আচরণ বাংলাদেশের জনগণের সাথে, নাগরিকদের সাথে, বিজিবির সাথে করছে, বাংলাদেশের জনগণ ক্ষুব্ধ। রাজনীতিতে অযাচিত হস্তক্ষেপ করছে এবং আওয়ামী লীগের লোকজন সেটা স্বীকার পাচ্ছে। শনিবার একদিন আগে ষোলো মার্চ দুই হাজার চব্বিশ বিকালে কুমিল্লা মহানগরীর কান্দিরপাড় ও তৎসংলগ্ন এলাকায় ভারতীয় পণ্য বর্জন ও আগ্রাসন প্রতিরোধ রুখে দাঁড়ান শীর্ষক প্রচারপত্র বিতরণ করে জোটের শীর্ষ নেতারাই কথা বলেন। ঢাকার বাইরে কুমিল্লায় প্রোগ্রাম করেছে, সেটা বিএনপি তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে সেটা আনুষ্ঠানিকভাবে প্রচার করেছে। এর মানে বিএনপি এখানে কি করেছে? বিএনপি এটা সমর্থন করেছে এবং এটা প্রচার করেছে। এই দিক থেকে এটা খুবই তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। নেতারা বলেন, গুম, খুন ও প্রতিবেশী দেশের নীল নকশায় ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা জবরদখলকারী আওয়ামী সরকার আওয়ামী লীগকে তন্ত্র কায়েম করেছে, আওয়ামী লীগ তন্ত্র কায়েম করেছে। দেশের সাধারণ মানুষের পকেট কেটে সরকারি দলের লোকজন রাশান অলিগার্কদের মতো বিত্ত বৈভবের মালিক হচ্ছেন। তাদের লুটেরা সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্য লাগামহীন বাড়ছে আর সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। প্রতিবেশী দেশের ইন্ধনে আওয়ামী লীগ আরও, মানে স্পষ্ট কথা, সব কিছুর নেপথ্যে ভারত ক্লিয়ার করছে, একেবারে অকপটে বলছে। এরকম স্পষ্টবাদী বিএনপি হতে না পারলেও এরকম স্পষ্টবাদী নেতাদের বিএনপি প্রমোট করছে বা বিএনপি অ্যাকনোলেজ করছে, এটাও বা কম কিসে। আরও বেপরোয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ। বারো দলীয় জোটের নেতারা মার্কেটের দোকানদার, পথচারী ও সাধারণ মানুষের হাতে প্রচারপত্র তুলে দেন। প্রচারপত্রে বলা হয়, আওয়ামী লীগ সরকার গায়ের জোরে ভোট চুরির মাধ্যমে দেশ পরিচালনা করে আসছে। তারা লুটপাট করতেই সিন্ডিকেটের মাধ্যমে বিদ্যুৎ, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বাড়িয়েছে। এই সিন্ডিকেট সরকারকে না বলুন। একই সঙ্গে সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যা, বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক সহ বিভিন্ন বিষয়ে হস্তক্ষেপের প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জন আহ্বান জানানো হয়। এই রমজান মাসে, এই ঈদের সময়, ভারতীয় ঈদের প্রাককালে ভারতীয় পণ্য বর্জন ক্যাম্পেইন জোরালো হচ্ছে। এটা নিঃসন্দেহে ভারতের বৈদেশিক বাণিজ্যে বড় ধরনের প্রভাব ফেলবে, কারণ বাংলাদেশ হচ্ছে ভারতের সবচেয়ে বড় মার্কেট। ভারতকে এটা নিয়ে এটা নিয়ে ভাবছে তারা, চিন্তিত, অলরেডি প্রভাব পড়েছে। নেতারা বলেন, আওয়ামী লীগ সরকারের উপর অপর নাম সিন্ডিকেট আর লুটপাট। কোনো কিছু সামাল দিতে না পেরে সরকার নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে এখন ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে ধর্মপ্রাণ মুসলমানদের ইফতার ভাঙার কর্মসূচিতে। যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখনই তারা মুসলমানদের ধর্মীয় বিশ্বাস, সংস্কৃতির উপর আঘাত হানে এবং আলেম ওলামাদের উপর নির্যাতন নিপীড়ন শুরু করে। দেখেন, এই যে বললাম যে বারো দলীয় জোট চমৎকারভাবে নতুনত্ব আনছে রাজনীতিতে। এই যে আলেম ওলামাদের পক্ষে কথা বলছে, ইফতার মাহফিল নিয়ে কথা বলছে, কই গণতন্ত্র মঞ্চকে দেখেছেন কথা বলতে? এরকম ভারতের বিরুদ্ধে স্পষ্ট কথা বলতে না, তারা পারবে না। এজন্যে জামাত বাদে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা কার্যকর মিত্র হওয়া উচিত বিএনপির, জামাতকে যদি না রাখে এই বারো দলীয় জোটের। আওয়ামী লীগ তাদের স্বার্থে কখনো ইসলামকে ব্যবহার করে, আবার কখনো ছুঁড়ে ফেলে দেয়। দেশবাসী ভোট, পার্লামেন্ট হারিয়েছে, গণতন্ত্র, আইনের শাসন হারিয়েছে, দেশে সংশ্লিষ্ট মুসলমানরা নিজেদের সংস্কৃতি মূল্যবোধ হারাতে বসেছে। এটা এই ডায়লগটা সর্বপ্রথম দিয়েছে রুহুল কবির রিজভী। এমত অবস্থা দেশ ও জনগণের স্বার্থে অবিলম্বে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে হবে। একই সঙ্গে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। পাশাপাশি বিদ্যুৎ সহ নিত্য প্রয়োজনীয় বর্ধিত মূল্যের প্রত্যাহার এবং ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানান বারো দলীয় জোটের শীর্ষ নেতারা। যাই হোক দর্শক, গুরুত্বপূর্ণ নেতারা উপস্থিত ছিলেন। আর ভারতের বিরুদ্ধে দেশের রাজনৈতিক দলগুলো যত সোচ্চার হবে, একেবারেই স্বাভাবিক প্রক্রিয়ায় জামায়াতের গুরুত্ব তত বাড়বে। কারণ ভারতের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার কণ্ঠস্বর হিসেবে ভারত নিজেই জামায়াত ইসলামীকে কল্পনা করে। অতএব ভারত বিরোধিতার রাজনীতি জমে ওঠা মানে জামায়াতের গুরুত্ব বাড়া।